কুমড়া পাতায় বেলে মাছ চচ্চড়ি একটি অসাধারণ মজাদার খাবার। আজকে আমি আপনাদের সঙ্গে কুমড়া পাতায় বেঁধে বেলে মাছ চচ্চড়ি রেসিপিটা শেয়ার করব, যা খেতে খুবই মজাদার লাগে। এর জন্য আমি প্রথমে আমার গাছ থেকে কিছু কুমড়া পাতা তুলে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা পাত্রে রেখে দিচ্ছি বেলে মাছ। তার মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি সামান্য রসুন কুচি দিব, তাহলে চচ্চড়িটা খেতে আরও বেশি ভালো লাগবে। দিয়ে দিলাম কয়েক ফালি কাঁচামরিচ। এখন মাছের সঙ্গে সব মশলা খুব ভালো করে আমি মাখিয়ে নিব। দিয়ে দিলাম এখানে আমি রান্নার তেল। তেল দেওয়া হয়ে গেলে আমি সব কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। মূলত এটা মেখে নেওয়ার উপর আপনার টেস্টটা অনেক নির্ভর করে। আপনি একটু সময় নিয়ে খুব ভালো করে এটা মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে হাতে থাকা মশলাগুলো আমি বেশ ভালো করে ওখানে কেচে রেখে দিলাম। এখন আমি মিষ্টি কুমড়া পাতাগুলো সেট করে নিচ্ছি, যার উপর আমি এই মাখানো চচ্চড়িটা দিব। আমি এখানে কয়েকটা পাতার দিচ্ছি একটু বেশি করে, যাতে করে নিচ থেকে এটা পুড়ে না আসে। পাতাগুলোর উপর এবার আমি মাখানো মাছগুলো দিয়ে তার উপর আর দুই একটা পাতা দিয়ে এখন চারদিক থেকে এটা ভাঁজ করে গুছিয়ে নেব। ভাঁজ করা হয়ে গেলে এখন এটা আমি সুতা দিয়ে ভালো করে বেঁধে দিব, যাতে পাতাগুলো খুলে যেতে না পারে। এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই টেস্টি হয়। পাতা বাঁধা হয়ে গেলে এখন আমি চুলার উপর কড়াই দিয়ে তার মধ্যে তেল দিয়ে দিব। কড়াইটা একটু গরম হয়ে এলে পাতায় বেঁধে বেঁধে রাখা মাছগুলো দিয়ে আমি এটা ঢেকে দিব। আর আমি খুব অল্প জালে এটা রান্না করব। জাল যদি জোরে দেওয়া হয় তাহলে পুড়ে যাবে। আমি উপর দিয়ে একটু লবণ ছিটিয়ে দিয়েছিলাম, যেটা আমার অফ ক্যামেরা হয়ে গিয়েছে। আমি প্রায় 10 মিনিট পর পাতাটা উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে আবার এটা ঢেকে দিচ্ছি। এভাবে আমি আরও 15 থেকে 20 মিনিট খুব অল্প আঁচে রান্না করে নিব।
যখন আমার পাতাটা এভাবে মলিন হয়ে আসবে, বোঝা যাবে যে তখনই রান্নাটা হয়ে গিয়েছে। এখন এটা আমি উঠিয়ে নিচ্ছি। আমার কথা বিশ্বাস করবার প্রয়োজন নাই, একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন কি টেস্টি লাগে। আমি এবার সুতাগুলো খুলে নিয়ে মাছটা ছড়িয়ে নিব। আমার এই রান্নাটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।